আবারও চলে এসেছি এখানে, কেউ কিন্তু কিছু বলো না যে এই চিমনির নিচে বসে বসে কী করে ভিডিও করো, কারণ ওই ঘরে দুই মেয়ে পড়ছে পরীক্ষার সামনে, এই ঘরে আমার হাজব্যান্ড রেস্ট নিচ্ছে। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে এই মানুষগুলো রেস্ট নেয়, এদেরকে বিরক্ত করা বোধ হয় আমার ঠিক হবে না। ঠিক আছে, তার থেকে এইখানে বসে ভিডিওটা করি। তো hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর দিনের এটা সেকেন্ড ভিডিও। ফার্স্ট ভিডিওটা একদমই করার ইচ্ছা ছিল না, জবরদস্তি করেছি। ভেবেছিলাম মামুন দিদিভাইকে নিয়ে কিছু কথা বলবো। অ্যাকচুয়ালি কী বলতো, মামুন দিদিভাইয়ের ভিডিও দেখে কথাগুলো শুনলে না আমি খুব হাস্যকর লাগে আমার আর কি। হ্যাঁ, অবশ্যই বলবো, মামুন দিদিভাইয়ের মেয়েকে নিয়ে কিছু কথা বলা হয়েছে, যেটা কিনা ও কোন ক্লাসে পড়ে। অনেক ভিউয়ার্সদের এটা একটা মানে জানার ইচ্ছা যে মামুনের মেয়ে কী নিয়ে পড়ছে। অবশ্যই ফার্স্ট ইয়ার পড়ছে, কী নিয়ে পড়ছে, এটা কিন্তু যারা মামুন দিদিভাইকে কন্টিনিউ দেখে তাদেরই এটা মানে মন্তব্য যে তুমি কেন বলছো না। তো সেই বিষয়টা নিয়ে পরে আসছি। তার আগে আমি বলি, মামুন দিদিভাই কালকে একটা কথা বলেছে যে আমি কখনো শিবরাত্রির উপাস করিনি। তো সেইখান থেকে বলবো আমিও কখনো শিবরাত্রির উপাস করিনি। মামুন দিদিভাই যেমন কারণটা দেখিয়েছে যে সবসময় বাংলা মিডিয়ামের পরীক্ষাগুলো থাকতো, তো তো বাবা মা নাকি করতে দিত না, পড়াশোনার ডিস্টার্ব হবে। তো এইটা বলতে গেলে আবার আমার একটু অন্যরকম মনে হয়, কি বলতো, যে শুধু পড়াশোনার জন্য মা বাবা নাকি শিবরাত্রি করতে দিত না। আর আগের মা বাবারা অতটাও ইয়ে ছিল না, এখন যে আমরা মা বাবারা একবারে হ্যাঁ পরীক্ষার সামনে ঘর থেকে বেরোতে দেবো না, ওইখানে বসিয়ে রেখে মুখস্থ করাবো, ওরকম টাইপের আগের মা বাবারা কিন্তু ওরকম করতো না। দশ বারোটা করে ছেলে মেয়ে থাকতো, কারোর বা তিন চারটা করে থাকতো, ওই অতগুলোর পেছনে মা বাবারা খাটবে না, সারাদিন কাজ করবে। যেমন আমার মায়েরা সারাদিন কাজ করতো, আমাদের কখন পড়াতে নিয়ে বসাবে, হ্যাঁ রাত্রে হলে পরে এই পড়তে বস বলে দিল, হেরিকেন নিয়ে বসে গেলাম। হ্যাঁ, তো এরকম হতো। তো সেইখান থেকে মামুন দিদিভাইয়ের বয়সটা আমি জানি না, আইডিয়া করছি, তবু আমার বয়সী তো হবেই, অবভিয়াসলি আমার বয়সী হবে। তো সেই সময়ই মা বাবা এতটা গাইড করতো, সেই সূত্রে কিন্তু শিক্ষাটা তো দিদিভাই ভালো পাওনি। যদি এতই মা বাবা গাইড করতো, তোমাকে একেবারে শিবরাত্রি করতে দিত না, কারণ পড়াশোনার ডিস্টার্ব হবে বলে। সেই সূত্রে শুনেছি ইলেভেনে উঠে নাকি তুমি পালিয়ে বিয়ে করে ফেলেছো। তো এই ব্যাপারে তোমার বাবা মার শাসনটা কোথায় গেছে? কারণ তোমার কথার থেকে তোমার কথা উঠে আসছে, এই ব্যাপারে তোমার শাসন নেই, তুমি ইলেভেনে উঠে পালিয়ে বিয়ে করে নিয়েছো। এটাও শুনেছি তোমার বাবা যতদিন পর্যন্ত তোমাদের সচ্ছল অবস্থা না হচ্ছে ততদিন পর্যন্ত তোমার বাবা নাকি তোমার মুখ দর্শন করেনি। তার মানে বুঝতে পারছো, কিছু কথা এমন বলো যেগুলো বিক্রি যায়, আর যেগুলো বিক্রি না যায় সেগুলো অবশ্যই বলো না। এবার আসি হচ্ছে আরেকটা কথা আমি সবসময় শুনি যে যারা শিবরাত্রি শিব পূজা করে তারা নাকি শিবের মতো বর পায়। জানি না, এটা কিন্তু আমি খুব একটা মানতে পারি না। তাহলে এই যে আমাদের মামন দিদি, মামন দিদি তো শিব পূজা করেইনি, শিবের উপাসই নেই, তাহলে শিবটা কত ভালো পেয়েছে বলো তো? শুধু শিব, সোনা, এই সোনা সোনা, বেশ ভালো লাগে। তবে জানো তো দিদিভাই, একটা কথা বলি, আমি জানি না আমার ভিডিও তুমি কতটা দেখো, দেখো না কতটা, একটা কথাই বলবো, এই যে তুমি তোমার ভিডিওতে সবসময় আমি দেখেছি সবাই কিন্তু তোমাকে একটা কথাই বলতো, তুমি সবসময় পজিটিভ জিনিস নিয়ে থাকতে। আরেকটা জিনিস বলতো সবাই, এই যে সবাই স্মাইল হ্যাপি থাকবেন, সত্যিকারের বিশ্বাস করো সবাই এত মধুর লাগতো কেন তোমার এই বাণীটা বা এই কথাটা, বিশ্বাস করো আমি এর মধ্যে না বিন্দু মাত্র পাই না যে তুমি ভিতর থেকে বলো। একটা হয় না ফেকি স্মাইল, ফেকি জাস্ট আমার পাবলিকের সামনে এসে দেখাতে হবে, ভিতর থেকে একটা স্মাইল আসে না, আমি কিন্তু ফিল করি কেন জানি না, আমি ভুলও হতে পারি, আমার বন্ধুরা হয়তো আমাকে দশটা কথা শুনিয়ে যাবে। আমি না সেই হাসিটার মধ্যে যেন ফেক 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 একটা হাসি দেখতে পাই। যারা সত্যিকারের কাউকে শেখাবে যে সবসময় হ্যাপি থাকবেন, তার হাসিটাই থাকবে অন্যরকম, যেটা দেখে সত্যিকারের মুগ্ধ হতে ইচ্ছা করবে। তবে আমাদের ইউটিউবে কিছু ব্লগারদের কিছু মানে ভিউয়ার্স থাকে জেনুইন, আর তারা কি বলতো, তারা যেইভাবে কোনো ব্লগারকে দেখে আসছে তার ভালোটা খারাপটা মিলিয়েই ভালোবাসে, তার খারাপ জিনিসটাকেও তাদের ভালো লাগে, এরকম ভিউয়ার্স আছে। নয়তো কিন্তু কোনো দিনই এই যে এখন যে ভিউজটা মামন দিদি ভাইয়ের হয় সেটা হতো না, কারণ কিছু ভিউয়ার্স আছে যারা কিনা মামন দিদি ভাইকে তার ভালো খারাপ দুটো নিয়েই ভালোবাসে। আর এই যে এই বলার ধরনগুলো, এগুলো খারাপভাবে বললেও ওদের কাছে ভালো লাগে, এটা হওয়াটা স্বাভাবিক। আর আমি এটা খারাপও মনে করছি না, কারণ এরকম কিছু মানুষকে ভালোবেসে ফেলে কিছু ভিউয়ার্স। তো সেই রকমভাবে মামন দিদিরও কিছু ভালোবাসার লোক আছে। যেমন একজন কমেন্ট করেছে যে দেখো মামন, তোমার কথা একসময় আমি মনোমুগ্ধ হয়ে শুনতাম, হুম ভালো লাগতো, কারণ ভালো যে বাসে, কিন্তু এখন না খুব ফেকি ফেকি লাগে আর খুব রুড লাগে, মনে হয় যেন মা মেয়েতে কথা বলছো, সবসময় পাবলিককে পিঞ্চ করে বলছো, কারণ মনের ভিতরে পাবলিকের এটা ঢুকিয়ে দিয়েছো দিদি ভাই। যত তাড়াতাড়ি পেরো সেটাকে বের করো। তুমি যতই বলো সবাই হ্যাপি থাকো, খুশি থাকবেন, ভালো থাকবেন, সবাই সবার মতো করে ভালো থাকবে, বাট তুমি কি ভালো আছো? তোমার ভিডিও দেখে কিন্তু মনে হয় না তুমি ভালো আছো বলে। তুমি উপরে যে ফেকি হাসিটা দিচ্ছ সেটা আমাদের সবার চোখের সামনে। আরেকটা জিনিস দেখলাম, তোমাকে বেশিরভাগ লোক একটা কমেন্ট করছে যে রানু মণ্ডল এসে গেছেন, তোমার কি মনে হয় রানু মণ্ডল কেন বলে? তুমি চুল স্ট্রেট করেছো বলে তোমাকে ওরকম দেখাচ্ছে বলে? না, আমি তো বলবো যথেষ্ট ভালোই লাগছো দেখতে। আমি খালি বলবো তোমাকে রানু মণ্ডল বলা হয় একটা রিজন, তার রানু মণ্ডলও কিন্তু তার অহংকার জন্য, মানে রানু মণ্ডলেরও কিন্তু তার অহংকারের জন্য তার পতন হয়েছিল। তোমরা দেখেছো যে কিভাবে ওকে হিমেশ দিল্লি নিয়ে গেছিলো, সেখান থেকে তাকে একটা গানে অফার করেছিল, সেই গানটা করেছো তেরে মেরে, ওই যে এই গানটা তোমরা জানো। তো সে তখন ভাবছিল যে অতীন্দ্র যে ছেলেটা ওকে ভাইরাল করেছিল তাকে বলছে সে নাকি ভগবানের চাকর। আরে বাবা, অতীন্দ্র যদি ভগবানেরও চাকর হয়, তোর কাছে তো সে ভগবান, কারণ তুই তো স্বয়ং ভগবান, ভগবানকে দেখতে পাচ্ছিস না। আজকে তুমি ইউটিউব তোমাকে টাকাটা দিচ্ছে, এই টাকাটা আসছে কার মাধ্যমে? এই পাবলিকের মাধ্যমে। তো এদেরকে আমার ভগবান মানতে হবে। সোজাসুজি ইউটিউব কিন্তু আমাদের টাকাটা দিতে পারছে না, পাবলিকরা দেখছে তবে আমি টাকাটা পাচ্ছি। সেই সূত্রে এই রানু মণ্ডলের কেসটাও কিন্তু একই ছিল।
যে রানু মণ্ডল যেই জায়গায় পৌঁছেছে তার জন্য অতীন্দ্রকে বলছিল যে ও ভগবানের চাকর। হতে পারে ও ভগবানের চাকর, কিন্তু তোমার কাছে তো এই চাকরই তোমাকে দিচ্ছে, তো তোমার কাছে ও ভগবান। তুমি স্বয়ং কি ভগবানকে দেখতে পেরেছো বা ভগবান এসে তোমাকে হিমেশের কাছে নিয়ে গেছে? না। তো এই অহংকার করেছিল বলে আজকে যে রানু মণ্ডল কোথায় থাকার কথা, সেই রানু মণ্ডল এখন আবার ওই বাড়িতেই আছে, ওই লোকের ঝাঁটাপিটা খাচ্ছে, কেউ নিয়ে যাচ্ছে খাবার, কোনো ব্লগাররা ওই দুটো খাচ্ছে, পড়ে থাকছে। তো অহংকার পতনের মূল। তুমি যথেষ্ট শিক্ষিত, শিক্ষিত খুব একটা বলবো না, ইলেভেনে যেহেতু পড়েছো, এখনকার যে জেনারেশনে এই ইলেভেন মানে কোনো ব্যাপারই না, ঘরে ঘরে সবাই পাশ করে। তুমি যথেষ্ট বুদ্ধিমতী মেয়ে, যথেষ্ট বয়স হয়েছে, মেয়েও বড় হয়ে গেছে, তো এই বিষয়গুলো বোঝার বিষয়। তাই বলি কি, অহংকার অনেক করে ফেলেছো, আর অহংকার করো না। ভগবান বলে অহংকার তুমি কার, এই প্রশ্নটা করে। এই বাদামবালা কিন্তু একই রকম অহংকার করে আজকে এই বাদাম কাকুরও কিন্তু এখন আর বাড়ি ঘর কিছু নেই। এত লাখ লাখ চোদ্দো লাখ টাকা দিয়ে বাড়ি করেছিল, সেই বাড়িতেও ঢুকতে পারে না। রাস্তা রাস্তায় গেলে এখন বাদামও কেউ নিতে চায় না। তো খালি তোমাকে আমি এইটুকুই বোঝানোর চেষ্টা করব, তুমি এখনও ভাবছো যে আমি ক্ষমা চাইবো, সবাই বলবে ওই দেখো ক্ষমা তো চাইতে হলো, তাও অন্তত নিজের ভিতরের গিলটি ফিলটা নষ্ট হবে যে আমি যে ভিউয়ার্সদের এইভাবে বলেছি এসো না তোমরা আমার বাড়িতে, যেই মানুষগুলো তোমার কাছে ভগবান, তো তাদের কাছে ক্ষমা চেয়ে বোধহয় তুমি খুব একটা ছোট হতে না, কিন্তু তুমি তোমার অহংকারটাকে বেশি প্রায়োরিটি দিয়েছো, দম্ভটাকে বেশি প্রায়োরিটি দিয়েছো। এখনও সময় আছে, নিজে একটু শুধরে যাও। চার লাখের চ্যানেল ভিউজ কোথায় এসে নেমেছে সেটা নিজেই দেখতে পারছো। আর সত্যিকারের এখন তুমি যেটাই ভিডিওতে করছো প্রত্যেকেরই ফেকই লাগছে, ভালো লাগছে না। এইবার আসি যেটা তোমার মেয়েকে নিয়ে বলবো, সেটা অনেকেরই তোমার ভিউয়ার্সদের প্রশ্ন বা অনেকেই জানতে চায়। এই জন্যই বলি যে নিজেকে একটু চেঞ্জ করো। তুমি তোমার সামনের জনকে যারা দেখছে তাদের কিছু মনেই করছো না, তুচ্ছ তাচ্ছিল্য করছো, ভাবছো দেখ তোদের মনে হয় দেখ, না মনে হয় দেখিস না, তোদের টাকায় আমার সংসার চলে না। আলটিমেটলি কিন্তু তুমি বলে দিয়েছো যে তোমার টাকাই সংসার চলে আর তোমার হাজব্যান্ডই সংসারটা চালায়। তোমার মেয়ে একদম ক্লিয়ার বলেছে যে আমার মার টাকা তো ওইটা নয়, মার কাছে তো থাকেই না, ওই টাকাটা তোমার হাজব্যান্ডের অ্যাকাউন্টে ঢোকে, তার মানে ওই টাকাটা দিয়েই তোমার সংসার চলে। অতএব এইটাই বলবো, জানি না তুমি তোমার যা দম্ভ তুমি শুনবে কিনা, একটা সরি এখনও চাইতে পারো, তবে গিয়ে অন্তত নিজে একটুখানি রিলিফ পাবে, শান্তি পাবে ভেতর থেকে। বাদ দিলাম। এবার আসি যেটা আজকের মেন আমার টপিক, সেটা হলো মামনের মেয়ে কী নিয়ে পড়ছে। হ্যাঁ অবশ্যই ফার্স্ট ইয়ার নাকি পড়ছে, কী নিয়ে পড়ছে কোনো পাবলিক এখনও জানে না। একটা পাঁচ বছরের চ্যানেল, একটা মেয়েকে সেই তালে তোমরা তখন কোন ক্লাসে পড়ে, হয়তো সেভেন এইটে পড়ে, eight nine ten eleven twelve, হ্যাঁ তখন হয়তো সেভেন এইটে পড়ে, তখন থেকে মামন দিদিভাই কিন্তু ভিডিও করা শুরু করেছে। তো মেয়ের বয়স তখন ছিল কত, সেভেন এইটে পড়লে ধরো ওই বারো থেকে তেরো বছর বয়স ছিল।
তো তখন থেকে প্রত্যেকটা পাবলিক কিন্তু দেখছে পুপু কোন ক্লাসে পড়ে। সবাই কিন্তু জিজ্ঞেস করেছে যে পুপু কী নিয়ে পড়ছে, আর্টস নিয়ে পড়ছে না কমার্স নিয়ে পড়ছে, সায়েন্স নিয়ে পড়ছে। এবার দেখো, আমরা ভিডিও করি মানে আমাদের ভিডিওতে সব কিছু বলতে হবে সেটা নয়, কিছু প্রাইভেসি থাকে আর রাখাটা স্বাভাবিক, রাখাটা উচিত বলে আমি মনে করি। হ্যাঁ, অবশ্যই যত দূর পর্যন্ত দেখবো যে আমার এত দূর পর্যন্ত আমি বলতে পারি তত দূর পর্যন্ত বলবো। তবে আমার মেয়ে কী নিয়ে পড়ছে সেটা না বলার কিছু নেই। আমার মেয়ে কী নিয়ে পড়ছে সেটা আমি বলতে পারবো না কেন জানো? আমাকে অনেকেই জিজ্ঞেস করেছে তোমার মেয়ে কী নিয়ে পড়ছে, অবশ্যই বলেছি, লজ্জার কিছু নেই। সবাই যে সব পারবে বা আর্টস নিয়ে পড়লে যে সে খারাপ স্টুডেন্ট, সায়েন্স নিয়ে পড়লে সে ভালো স্টুডেন্ট। তোমাদেরকে একটা শর্টস নিশ্চয়ই কালকে না পরশু তোমরা দেখেছো এই আর্টস আর সায়েন্স নিয়ে কিভাবে কম্পেয়ার করা হয়। আমরা মনে করি যে কেউ সায়েন্স নিয়েছে মানেই সে ভালো স্টুডেন্ট, আর কেউ আর্টস নিয়েছে মানে সে ভালো স্টুডেন্ট না, এটাই আমরা সাধারণত ভাবি। কিন্তু অ্যাকচুয়ালি কি এটা, আমরা আর্টসের থেকে আমরা অনেকেই ভালো ভালো রেজাল্ট করে। আর্টসে কিন্তু তোমরা ভেবো না যে একদম কম পড়তে হয়, বরং সায়েন্সের থেকেও বেশি পড়তে হয়, খাটতে হয়। সায়েন্স তো বোঝার বিষয় বেশি, আর্টস কিন্তু প্রচুর মুখস্থ করতে হয়, তো খাটনি কিন্তু প্রচুর। আমরা বুঝি কিছুটা হলেও, কারণ আমরা পড়েছি। তো সেখান থেকে তবুও আর্টসটাকে খুব ছোটো নজরে দেখা হয়। কিন্তু কেন আমি বলতে কেন পারবো না? আমি শুধু মামন দিদিভাইকে একটা কথাই বলবো, আজকে তোমার প্রত্যেকটা পাবলিকের একটাই ডিমান্ড যে এত বছর ধরে তোমার ভিডিও দেখছি, এত কথা তো শেয়ার করো, এত তো জ্ঞান আমাদের দাও, এত তো এ বন্ধুরা এটা করবেন ভালো থাকবেন, বন্ধুরা এটা খাবেন ভালো থাকবেন, এই যে জ্ঞানগুলো দেওয়া হয়। তো সেখান থেকে যেই মানুষগুলো তোমাকে ভালোবেসে জিজ্ঞেস করছে, আচ্ছা মামন দিদি ভাই, আচ্ছা মামন, তোমার মেয়ে কোন এই যে ফার্স্ট ইয়ার পড়ছে কী নিয়ে পড়ছে, বা ইলেভেন টুয়েলভ কী নিয়ে পড়েছে, যদি জিজ্ঞেস করে সেই মানুষগুলো, তাদেরকে এই রিপ্লাইটা দেওয়া উচিত নয় কি? এটা তো এমন কোনো প্রাইভেসি না, তোমার মেয়ে কলেজ যাচ্ছে, পড়াশোনা করছে, এটা সবাই দেখছে, শুধু কোন সাবজেক্ট নিয়ে পড়ছে সেটাই তো বলার বিষয়, তুমি বলতে চাইছো না কেন? সবার মনের মধ্যে একটাই প্রশ্ন, তাহলে পুপু হয়তো পড়াশোনায় ভালো না বা আর্টস নিয়েছে। হতেই পারে, আর্টস নিয়েছে, আর্টসের থেকে অনেক রকম লাইন আছে এখন, হতেই পারে, তাতে সমস্যাটা কোথায়? কিন্তু লজ্জা কিসের? মেয়ে কী নিয়ে পড়ছে সেটা বলতে লজ্জাটা কিসের? আর এটাতে প্রাইভেসির কিছু নেই তো। জাস্ট আমার এই যে বিষয়টা খুব খারাপ লাগলো রিসেন্ট অনেক দিন থেকে এই কমেন্ট, অহংকার আর দম্ভ। জানো মানুষকে অহংকার আর দম্ভ কোথায় নামিয়ে নিয়ে আসে তুমি আন্দাজও করতে পারবে না। তুমি দেখেছি অনেক জ্ঞানী অনেক বোঝো, তবুও আমি বলবো একবার ভেবে দেখো, মানুষকে অহংকার আর দম্ভ অনেকটা নিচে নামিয়ে নিয়ে চলে আসে, যেটা কিনা তোমার মধ্যে অলরেডি চলে এসেছে। তবে হ্যাঁ, এটাকে এখনও তুমি কন্ট্রোল করতে পারো চেষ্টা করলে। ক্ষমা চাইলে এই পৃথিবীতে কেউ ছোট হয়ে যায় না। তোমার মনে হচ্ছে এখন আমি এতদিন পরে ক্ষমা চাইবো, সবাই আমাকে বলবো এই তো ক্ষমা চাইতে হলো, বললো, তবু নিজে ভিতর থেকে তো শান্তি পাবা যে যেই মানুষগুলো আমাকে ভালোবাসা দিয়েছে তাদের কাছে সরি চেয়ে আমি ভিতর থেকে ফ্রেশ লাগছে। জানি না তোমাদের মানসিকতা কেমন, অবশ্য আমার সাথে মিলবেই না। আমার মনে হয় আমি যদি ভুল করি আর সত্যি কারোর সাথে রুড কোনো ব্যবহার করি, তাদের কাছে আমি হাত জোর করে ক্ষমা চাইতে পারবো যে হ্যাঁ সত্যি আমার ভুল হয়ে গেছে। আমি তো মানুষ, আমার তো ভুল হতেই পারে, আমি তো ভগবান নই না।
তো চলো, এই কথাগুলোই বলার ছিল। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। টাটা।